সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে শুক্রবার আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলা খড়খড়ি বাজারের ঠিক পাশেই আপনাদের পরিচিত পিয়ারুল ভাইয়ের বাসায়। তিনি এক মাস, দেড় মাস, দুই মাস পর পর একবার করে আসেন, দু একটা করে গরু নিয়ে আসেন। সংখ্যাটা কম, তবে মানটা ভালো। তো চলুন কথা বলি তার সাথে এবং তার গরুগুলো দেখায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখছি দুইটা, আর ব্যবসার গরু কয়টা আছে বাসায়?
হ্যাঁ ভাই, ব্যবসার গরু আছে মোটামুটি পাঁচটা।
পাঁচটা আছে। আচ্ছা, আমরা সাধারণত ওইদিকে আপনার কাছে যাই না, ব্যবসার গরু আপনার ব্যবসার দিকে থাকে। আপনি সাধারণত বাসায় যে পালেন যেগুলো দুই মাস তিন মাস বা কোনোটা পনেরো দিন দেড় মাস, তারপরে প্রতিবেদনে দেখান, এরকম দুইটাই
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা গরু আমার বাসায় প্রায় তিন মাস ধরে আছে।
তিন মাস থেকে আছে। এখন মনে করছেন যে এখন বিক্রি করে দিলে সুবিধা। আচ্ছা, দুইটার মধ্যে এটা একটা, কি আবার ক্যামেরায় ধরে না, বিশাল সাইজ।
অনেক বড় গরু দেখেন,
কি জাতের এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাত বলছেন, হান্ড্রেড। পা গুলো দেখাই আমি, নাভি দেখাই, কম্বলটাও রয়েছে,
এটা খুব ভালো পার্সেন্টের মধ্যে একটা।
চূড়া গর্দনও ভালো। ভাই কোনো অসুখ বিসুখ নাই তো?
না না, আল্লাহর রহমতে কোনো খুঁতখাম নেই।
খুদখাম নাই। দাঁত কয়টা এটার?
এটা দুই দাঁত।
অলরেডি দুই দাঁত হয়েছে।
হ্যাঁ
পঁচিশে ছাড়তে পারবে তো? এখনো মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ বয়স আছে বাকি।
হ্যাঁ হ্যাঁ, এখন পাঁচ মাস আছে, পঁচিশে পাঁচ।
দর্শক পঁচিশে ছাড়তে পারবেন এরকম একটা সুপার হিট, একদম বিগ সাইজের গরু। একটু হেলিয়ে দুলিয়ে দেখান আমাদেরকে, নড়াচড়া করুক। এত বড় সাইজের গরু
বড় গরু ঠান্ডা গরু।
বড় হলেও ঠান্ডা আছে নাকি?
হ্যাঁ ঠান্ডা।
নাভি দেখেন, দুই দিক থেকে দেখেন, এবং চূড়াটা মাশাআল্লাহ।
মাজা,
কতটুকু আছে এটাতে?
এটার ওজন আছে পুরো আট মণ, দশ কেজি দর্শক ভাইদের জন্য কম ধরা যায়। আমি আট মণ বলছি, দর্শক ভাইরা যদি নেয় দশ কেজি কম ধরে আসবে।
আচ্ছা, কম ধরে আসবে। আর আপনার এখানে গরু নেওয়ার একটা সিস্টেম আছে কি, যে যেই নেক আপনি পছন্দ করেন যে নিজে যদি চলে আসে সরাসরি।
হ্যাঁ, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরজমিনে আসি দেখে নিলে আসি, আমিও খুশি হব এবং আপনারাও আশা করছি যে আপনাদের পছন্দ হবে।
আমি পিয়ারুল ভাইয়ের মাধ্যমে একটা কথা জানাইতে চাই যে আমাদের কথা থাকে, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে গরু নেন, যদি নিজে দেখে নেন সেটা অনেক প্রশান্তির। আপনি কি নিচ্ছেন, কোনো খুদখাম আছে কি না, কোনো সমস্যা আছে কিনা সবকিছু দেখে নিতে পারবেন। তারপর ওই ভাই যে বললো যে আপনি আট মনে দশ কেজি কম ধরবেন, আপনি নিজেও দেখতে পারবেন যে কতটুকু আছে না আছে।
আট মণি আছে। দেখেন আমার আমার মুখের কথা না, গরুটার দিকে তাকান ভাই।
তো পিয়ারুল ভাই, এবার তো যেহেতু হাত বদল হবে, কিছু তো সম্মানই আছে নাকি?
হ্যাঁ,
কত টাকা বলেন?
এটার দাম আমি রাখছি ভাই আড়াই লাখ,
আট মনের গরু আড়াই লাখ, তাহলে কয় টাকা মন পড়ছে?
মোটামুটি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, একত্রিশ বত্রিশ পড়ে যাচ্ছে। মাংসের রেট তো এখন রাজশাহীতে মনে হয় তিরিশ, সাড়ে সাতশো, কোনো জায়গায় সাতশো বিশ এরকম।
হ্যাঁ ভাই তিরিশ। আমি একটা কথা বলি, এইসব গরু ভাই এত সুন্দর এত বড় গরু একেবারে কি কষাই দামে তো দেওয়া যায় না। আর আমি যে দামটা রাখলাম, দেখা যাচ্ছে যে দর্শক ভাই দেখতে আমি এত বড় গরু দুশো পাঁচশো কম বলতে পারবো না।
জি জি জি
কোনো ভাই যদি নেয়, হ্যাঁ আলোচনার মাধ্যমে হয়তো বলতে হবে আমাকে যে ভাই এর জন্য, হ্যাঁ এর জন্য একটু দশ হাজার টাকা বেশি চাইলাম আর কি।
না, দেখা যাচ্ছে দুই হাজার পাঁচ হাজার কম হবে নাকি? আর দুই হাজার কম নেন নাকি? আচ্ছা, দুইশো চল্লিশের উপর দশ হাজার, মানে তিরিশ হাজার টাকা মন ধরলেও দশ হাজার টাকা বেশি চেয়েছে, তার মধ্যেও সুযোগ সুবিধা অল্প স্বল্প পাবেন।
হ্যাঁ
তো এটা নিয়ে আমরা তাহলে একটা কথা বললাম যে বিশাল সাইজের গরু, নিখুঁত, সুস্থ সবল, এবং দামটাও জানিয়ে দিলাম। আর গরুটা নিতে চাইলে সরাসরি আসবেন, এসে দেখে নেবেন, এটা হচ্ছে আমাদের চাওয়া। দুই নাম্বারটাতে যাই ভাই, এটা আগেরটার মতো অত মোটা ছোট না, তবে খুব একটা যে ছোট তাও না।
হয়তো আট মণ তিরিশ কেজি কম বেশি,
এটা কতটুকু ধারণা আছে? সাত মণ হবে?
এটা কাছাকাছি সাত মণ কাছাকাছি।
সাত মণের কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
মানে এটা দুই দাঁত হয়েছে তো সেজন্য এর পেশিটা বাড়ছে বড়টা, আর এটা এখনো দাঁতে নাই, দাঁতটা পাস হয়েছে, হয়তো সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে এরও দাঁতটা পড়বে।
বেশি মোটা হয়েছে। বাহ, দেখান দেখান আমাদেরকে, একদম ফাঁকা নাকি দর্শক? একটু যদি দেখা, আচ্ছা ঠিক আছে থাক, ও অনেক জ্বালাচ্ছে, দেখা যায়নি।
দেখা গেছে কি? এই তো
এই যে দেখা গেছে, এবার অনেক ফাঁকা হয়ে গেছে,
আমি বললাম না আমার মুখের কথা,
অনেক ফাঁকা হয়ে গেছে দর্শক। আচ্ছা, তারপর আপনার ধারণা পনেরো দিন, আমরা যদি আরো পনেরো দিন যোগও দিই এক মাস,
এক আধ মাস স্বাভাবিক।
তাহলে এটা এক মাস। মডেলটা বেশ সুন্দর গরুটার,
দেখেন গরুটার কান, মাথা, লাভি কম্বল,
দাঁড়ানোর স্টাইলটাও ভালো।
চামড়া চোষা এখান ধরে টানবেন গরু তৈরি হবে। আসলে এসব গরু মুখে বলার মতো না, দর্শক ভাইরা দেখলে বুঝে নেবে
পিয়ারুল ভাই, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা, দাঁত এখনো হয় নাই, বলছেন যে সাত মনের কাছাকাছি গোস্ত হবে।
ভাই। হ্যাঁ ভাই, না
এটার দাম কত নেবেন?
এটা আমি দাম রাখছি দুই লক্ষ দশ হাজার।
দুই লাখ দশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যিনি নিয়ে যাবেন, অনেকের প্রশ্ন থাকে যে ভাই কেনার সময় তিরিশ বত্রিশ হাজার টাকা মন কিনছি, বিক্রির সময় আঠাশ হাজার টাকা মন, এটা কি কখনো এরকম হবে?
আসলে ভাই যেগুলো পালার জিনিস, পাল দেওয়া জিনিস কোনো সময় গোস্তের ওজনে কিনতে পাওয়া যাবে না।
জি, যাবে না।
আর যখন বিক্রি করতে যাবেন তখন গোস্ত লাগবে, গোস্তের রেটে বেচতে হবে।
আচ্ছা, তাহলে এটা কতটুকু ওজন হওয়ার পর এটা মাংস রেটে যায়,
এখন এই গরুটা এখনো দুধের বাছুর বললেই চলে, যে এখনো দাঁতে না।
যেহেতু দাঁত হয় নাই
তো বাছুর গরু কিনতে গেলে সবসময় একটু না একটু বেশি লাগে।
লাগেই।
এই গরুর যদি পঁচিশ সাল আশা করছি হবে, তারপরে ছাব্বিশ সাল পর্যন্ত যদি কেউ রাখে, এই গরুটা মিনিমাম পনেরো মনের ঘরে গোস্তের ওজন আসবে।
জি, পনেরো মণ, তাহলে তো মোটামুটি এটা প্রায় এক হাজার কেজির কাছাকাছি চলে আসবে ওজন।
হ্যাঁ হবে হবে। একটু ভালো করে দর্শক ভাইদের চারটা পা, মাথা, লাভি কম্বল, জাতমানটা দেখান। যে যেসব খামারি ভাইরা এসব গরু পালে আশা করছি তারা দেখলেই গরু কেমন হবে চিনে নেবে।
এইটা দুইশো দশ, তার এটাতে সম্মানে থাকবে।
অল্প কিছুটা সম্মানই করব।
দুইটা মিলে দাম চেয়েছেন চার লাখ ষাট হাজার।
হ্যাঁ,
জোড়ায় নিলে কি?
জোড়ায় যদি কোনো ভাই একসাথে নেয় চার লাখ ষাট হাজার দাম রাখছে, সাড়ে চার লাখ হলে জোড়া ধরে দিয়ে দেবো।
জি, আচ্ছা, দশটা হাজার টাকা সম্মানী করে দেবেন।
হ্যাঁ,
দুইটা গরু যখন একসাথে চলে যাবে তখন আপনারও সুবিধা হবে, আপনি আবারও হয়তো দুইটা নিয়ে আসতে পারবেন, নাকি ভাই?
আমি চাই এই দুইটা গরু আমার একসাথে কোনো ভাই নিলে আমারও বেচা হবে, তারও সুন্দর সুন্দর দুইটা গরু তার খামারে যাবে।
আচ্ছা, যদিও আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, তারপর আপনার মুখ থেকে আমরা একটু শুনতে যাচ্ছি।
আমার নাম্বার হচ্ছে zero one seven six one two one four six five four.
এটা একটা নাম্বার। আচ্ছা
আচ্ছা, ইমো নাম্বার হচ্ছে zero one seven zero three five four five three three four.
আচ্ছা, তো দর্শক যেভাবে চাইবে, যদি আমরা বলেছি প্রথমে যে নিজে আসে তাহলে সবচেয়ে ভালো হয়, আবার অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনার কাছ থেকে গরু নিয়ে যায় অনেকে।
হ্যাঁ, যেভাবেই হোক সরজমিনে আসলে ভালো, চোখে দেখতে পাবে। আর যদি সরজমিনে নাও আসতে পারে তারপরেও এখানে তো লুকানো ছাপানোর কিছু নাই,
না না, লুকোচুরির কিছু নাই।
আশা করছি ঠকবেন না। তো জিনিসগুলো দেখেন খুব ভালো।
তো বন্ধুরা আমরা আবারও দুইটা গরু দেখাচ্ছি, আর তারই মাঝে আমরা গল্পে গল্পে ভাইয়ের ঠিকানাটা আর একবার বলে দিই। রাজশাহী শহর থেকে আপনি সরাসরি চলে আসবেন খড়খড়ি বাইপাস, ট্রেনে আসেন অথবা বাসে আসেন, আপনাকে রাজশাহী শহরে ভদ্রা মোড় অথবা রাজশাহী রেলগেট বা স্টেশনে নামাই দিবে। সেখান থেকে আপনি সরাসরি খড়খড়ি খড়খড়ি বাইপাস বললে আপনাকে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, আমার আমার নাম্বার থাকবে,
আর তারপরে যদি মনে করেন যে না আমি গাড়ি থেকে নেমে পিয়ারুল ভাইয়ের সাথে আসবো, তো ভাইকে ফোন দিবেন, শহর থেকে ভাই নিজে নিয়ে আসবে।
আমি নিজে গিয়ে নিয়ে আসতে পারবো।
তা আমাদেরও পছন্দ হচ্ছে যে আপনারা নিজে এসে দেখে নেন। তো পিয়ারুল ভাই, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এরকম দুইটা সুন্দর সুন্দর গরু আমাদের ভিউয়ার্সদেরকে আপনি দেখালেন। যারা নিতে ইচ্ছুক তারা কানেক্ট হবেন আমাদের পিয়ারুল ভাইয়ের সাথে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকছে। আজকের মতো আমরা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।